হাই দর্শক বন্ধুরা, আজকে আবারও একটি রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। আমি প্রতিনিয়ত যে রিক্রুটমেন্ট সংক্রান্ত ভিডিও আপডেট দিয়ে থাকি, আজকে সেই রকমই আরেকটি রিক্রুটমেন্ট সংক্রান্ত আপডেট নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটিতে আলোচনা করব KMC অর্থাৎ কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে এই মুহূর্তে হেলথে কী কী রিক্রুটমেন্ট চলছে এবং তাদের অ্যাপ্লিকেশানটা কিভাবে করতে হবে, সেই সাথে অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট কবে এবং এই রিক্রুটমেন্টের সিলেকশান প্রসেসটি কিভাবে হবে, সেই সাথে কোন পোস্টের জন্য আজ আলোচনা করব, তাতে কতগুলি শূন্যপদ আছে, সমস্ত কিছু এই ভিডিওটিতে আজকে আমরা আলোচনা করব। MLT পাঠশালার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে KMC র যে রিক্রুটমেন্ট প্রতিনিয়ত হয়ে থাকে NHUM এর আন্ডারে, আজকে সেই NHUM এর আন্ডারে KMC র রিক্রুটমেন্ট নিয়ে আলোচনা করব। সেই সঙ্গে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবের সাথে সাথে অল নোটিফিকেশান অপশানটি এনাবেল করে দিতে ভুলবেন না, যাতে করে সমস্ত আপডেট আপনারা সাথে সাথে পেয়ে যেতে পারেন। তা চলুন আমরা বিজ্ঞপ্তিতে যাই। NHUM এর আন্ডারে যে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তিটা পাবলিশড হয়েছে সেই NHUM এর রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি আজকে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব ফার্মাসিস্টদের যে রিক্রুটমেন্টের নোটিফিকেশান পাবলিশড হয়েছে সেই সংক্রান্ত। টোটাল ভ্যাকেন্সি এখানে আছে উনিশটি, উনিশটি ভ্যাকেন্সি, যেখানে কোন কোন কাস্ট ক্যাটাগরির ক্ষেত্রে কতগুলি করে শূন্যপদ আলাদা আলাদাভাবে দেওয়া আছে অবশ্যই আপনারা দেখে নেবেন। এরপরে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, এসেন্সিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে এখানে the candidate should have minimum qualification two year diploma pharmacy D Pharm recognized by Government of West Bengal Pharmacy Council, register as A category pharmacist under West Bengal Pharmacy Council. অর্থাৎ ডি ফার্ম করতে হবে, অ্যাটলিস্ট মিনিমাম দু বছরের ডি ফার্ম ডিগ্রি করতে হবে, সেই সাথে তাকে ওয়েস্ট বেঙ্গল ফার্মাসি কাউন্সিলের রেজিস্টার হতে হবে। আর কি বলে বলেছে the candidate must have
দেখছে।
Proficiency in Bengali and must have efficiently in computer including M S Office and internet. অর্থাৎ ক্যান্ডিডেটকে অবশ্যই বাঙাল বাংলাটা ভালোভাবে জানতে হবে, সেই সঙ্গে কম্পিউটারের কাজ জানা চাই এবং এমএস অফিস ও ইন্টারনেট সংক্রান্ত। এখানে এজ লিমিট কত বলা হয়েছে? এখানে এজ লিমিট বলা হয়েছে not more than forty years, অর্থাৎ চল্লিশ বছরের নিচে বয়স হতে হবে। এখানে রিজার্ভেশন ক্যাটাগরির ক্ষেত্রে যেমন গভর্নমেন্টের রুলস থাকে সেই রকমই থাকবে। এরপরে পার মান্থ স্যালারি হিসাবে দেওয়া হবে বাইশ হাজার টাকা পার মান্থ। মোড অফ সিলেকশানটা কী বলেছে? Selection mode will be basic of merit and practical examination. Application will be first shortlisted on the basic of mark obtained, অর্থাৎ মার্কের উপরে কী করতে হবে, হায়েস্ট কোয়ালিফিকেশানের মার্কের উপরে সেটা হবে। তারপরে কি হবে, কম্পিউটার টেস্ট হবে, এইভাবেই সিলেকশানটা হবে। এই যে ক্যাটাগরি অনুযায়ী এখানে বলে দিয়েছি যে এখানে ডি ফার্ম, এম ফার্ম, বি ফার্মের ক্ষেত্রে এখানে মার্ক ডিস্ট্রিবিউশানটা এইভাবে দেওয়া হবে। সেই সঙ্গে কম্পিউটারের জন্য ফিফটিন মার্কস আর টোটাল হান্ড্রেড মার্কসের এক্সাম হবে। এখানে বলে দিয়েছে যে candidate one is to ten রেশিওতে ক্যান্ডিডেটকে ডাকা হবে এবং সেই সাথে আরও যেটা বলেছি যে এখানে অ্যাপ্লিকেশানটা কীভাবে করতে হবে, যা eligible candidate are required to submit application the selection seal envelope addressed with Chief Medical Health Officer, Kolkata City N H U M Society, Kolkata Municipality Corporation, C M O five S N Banerjee Road, Kolkata thirteen. এই অ্যাড্রেসে সিল এনভেলাপে অ্যাপ্লিকেশনের যে নিচে এই অ্যাডভার্টাইজমেন্টের যে অ্যাপ্লিকেশনের ফরম্যাটটি দিয়েছে সেই ফরম্যাটটি ফিল আপ করে ওই নির্দিষ্ট ডেট, এখানে নির্দিষ্ট ডেট বলেছে পনেরো বারো দু হাজার তেইশ থেকে বাইশ বারো দু হাজার তেইশ এই সময়ের মধ্যে ফর্মটি ফিল আপ করে জমা দিতে হবে।
No application will receive by post or courier, এটা কোনো পোস্টের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে গ্রহণ করা হবে না। No application will be receive in drop box after বাইশ বারো দু হাজার তেইশ, অর্থাৎ বাইশ বারো দু হাজার তেইশে পরে কেউ যদি অ্যাপ্লিকেশান জমা দিতে আসে সেটা রিসিভ করা হবে না। এরপরে কিছু জেনারেল ইনস্ট্রাকশান এখানে দেওয়া আছে, যারা অ্যাপ্লিকেশান করবেন বা যারা অ্যাপ্লিকেবল তারা অবশ্যই এটা ভালোভাবে পড়ে নেবেন। কী কী কোয়ালিফিকেশান, কী কী লাগবে ফর্ম ফিল আপ করতে এখানে ডিটেলস দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। আর নিচে ফর্ম ফিল আপের জন্য যে ফরম্যাটটি দিয়েছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ফরম্যাটটি অবশ্যই আপনারা ফিল আপ করবেন। ফিল আপ করে ওই একটা এনভেলাপ আছে, সেই এনভেলাপে ক্লোজ এনভেলাপে ফিল আপ করে সেটা ওই নির্দিষ্ট অ্যাড্রেসে ড্রপ বক্সে ড্রপ করে দিয়ে আসতে হবে। তো আজকে আমরা কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে যে Pharmacist পোস্টে এই মুহূর্তে রিক্রুটমেন্টের জন্য অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে সেটা নিয়ে আলোচনা করলাম, যেখানে উনিশটি ভ্যাকেন্সি আছে। যারা অ্যাপ্লিকেবল তারা অবশ্যই অ্যাপ্লিকেশানটি করে ফেলবেন।